শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস, মুসনাদে আহমদের 23,466 নং হাদিসের বর্ণনায় নবী বলেন, খায়রুন নাস আনফাউ লিন-নাস, যে মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ সে যে অন্য মানুষের জন্য সবথেকে বেশি উপকারী। মানে যে অন্য মানুষের জন্য যে যত বেশি উপকারী সে তত উত্তম মানুষ। বলেন না সুবহানাল্লাহ, সে তত উত্তম মানুষ। হ্যাঁ, এটাই। এখন যদি বলেন যে সে মানুষের জন্য উপকারী কিন্তু তার ঈমান নাই, তাহলে কি হবে? তাহলে কি হবে? এই বিষয়ে সূরা তাহা বিশাল ঘটনা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এমন একটা ঘটনা ঘটছে। এক ব্যক্তির নাম হলো সামিরি। এই ব্যক্তি খুব বড় উপকারী ছিল, মানে মানুষের শুধু দান করত, দান করত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই যে তুর পাহাড়ে গেলেন কিতাব আনার জন্য, 40 দিন ছিলেন না। এই ফাঁকে এই লোক ঘটনা একটা ঘটায় লাইছে মারাত্মক, অনেক লম্বা ঘটনা, ঘটনা বলবো না, শুধু এতটুকু সামারি বলবো যে সে করছে এই পুরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে পূজা করাইছে, গরুর বাছুর পূজা, গো বাছুর পূজা করাইছে। এই যে আল্লাহর সাথে শিরিক করাইলো, এই যে তার কত বড় অপরাধ। এই অপরাধের জন্য পরবর্তীতে মুসা যখন পাহাড় থেকে ফিরে আসছে, তারপরে আল্লাহ আদেশ করছেন এটার বিচার করার জন্য। এই বিচার ফয়সালায় যারাই তার সাথে সঙ্গী হিসেবে ছিল প্রত্যেকের মৃত্যুদণ্ড হয়েছে, অর্থাৎ হ্যাঁ হত্যা করা হয়েছে। কিন্তু যে এটা লিডার, তার নাম কি? সামিরি। সে কেমন মানুষ ছিল? পরোপকারী মানুষ ছিল। এই একটা মানুষের লিডার, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে এখানে হত্যা করা হয়নি। আল্লাহর আদেশ যে তারা ছেড়ে দাও। কি জন্য? ওই যে সে মানুষের পর উপকারী, তবে তাকে শাস্তি দেওয়া হয় না এমন না, তাকে শাস্তি দেওয়া হয়েছে, তবে তার এই জায়গায় হত্যার মধ্যে তাকে সামিল করা হয় নাই। মৃত্যুদণ্ডের থেকে তাকে বাঁচায়া দিয়ে আল্লাহ তাআলা তারা এমন একটা রোগ দিলেন। আল্লাহ সূরা তাহা এই রোগের নাম বলছেন লামিসাস। লামিসাস মানে হলো আমাকে স্পর্শ কইরো না। কেন তারা স্পর্শ করা যাবে না? তারে আল্লাহ এমন রোগ দিছে যে তার গায়ে কারো মানব শরীরের কোনো টাচ লাগলে তার জ্বর চলে আসতো। এখন এটা কেমন একটা সমস্যা না, এটা মানুষের লোকে মিশাই যায় না। এক পর্যায়ে সে অসহ্য হয়ে এই জনবহুল এলাকা ছেড়ে জঙ্গলে চলে গেছে। এইটা ছিল তার শাস্তি। কিন্তু তারপরও তাকে হত্যা, যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের মধ্যে সামিল করা হয় না, কারণ সে দুনিয়ার পারপাসে সে একজন ভালো মানুষ ছিল, মানে পরোপকারী মানুষ ছিল। কিন্তু যেহেতু সে শিরিক করছে তাকে শাস্তি দেওয়া হয়েছে, হয়তো বা আখেরাতে শাস্তি দেওয়া হবে, তারপরও দুনিয়াতে তাকে একটা আলাদা বিবেচনা আল্লাহ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এটাই নবী হাদিসে বলেছেন। কিন্তু দুঃখজনক হলো আমাদের এই সেকুলার সিয়াসত এর যে ফিলোসফি, এটা আমাদেরকে কোথায় নিছে, কোন জায়গায় নিয়ে পৌঁছাইছে। আমার এক ভাই, ভাই বললাম কারণ সবাই তো মুসলমান, ভাই বলতে তো সমস্যা নেই। আমার ভাই আমি তার এরকম একটা রেকর্ড শুনছি, সে এক গার্মেন্টস আর কি, গার্মেন্টসের যে আপনার সিও থাকে না, বা গার্মেন্টসের যে মালিক, তাকে ফোন করে বলছে যে মিয়া তুমি এত টাকা কামাও, আম করে সারা খাইবা, এত সহজ না। মানে খায় তুমি, বেটা কষ্ট করতেছে, সব শ্রম তার, কিন্তু সে বিশ্বাস করে শ্রম তোমার হোক, সব কিছু তোমার হোক, মালিকানা তোমার হোক, কিন্তু খাইতে হইলে আমাকে নিয়েই খাইতে হবে, তোমার এই সম্পদের মধ্যে আমারও একটা হক আছে। তার ব্রেনে, তার ফিলোসফিতে সম্পূর্ণ এইটা ঢুকে গেছে। কোত্থেকে ঢুকলো, কিভাবে ঢুকলো? এই যে সেকুলার ফিলোসফি, এই সেই সেকুলার কাঠামোর উপরে বর্তমানে আমরা আছি, এই জিনিসটাই তাকে এই পর্যায়ে, মানে একজনের কাছে আমি টাকা পাও না, ওইটা আমি যেভাবে চাই, ও এটা এইভাবে চায়। আপনি চিন্তা করেন আমাদের অধপতন। অথচ ইসলাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সে সর্ব জায়গায় সর্বস্থানে তার আইডল মনে করত, নেতা মনে করত, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিয়াসতের যে ফিলোসফি দেয়, ওইটা কি? ওইটা আপনি সূরা নিসায় দেখেন 58 নং আয়াত, আল্লাহ কি বলে? আবার আপনার বিবেচনা করেন এটা কি নন পলিটিক্যাল আয়াত না পুরো পুরো পলিটিক্যাল আয়াত? আপনি দেখেন সূরা নিসা আয়াত নং 58, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেন, আল্লাহ নিজে আদেশ করতেছেন যে তুমি যখন রাষ্ট্র ক্ষমতায় থাকবা তখন মানুষের আমানত, রাষ্ট্রের হাতেই তো মানুষের আমানত, এই আমানত তুমি তার ঘরে ঘরে সে আয়সা নিবে না। আল্লাহ বলতেছে তার ঘরে ঘরে তুমি পৌঁছাবে, মানে তার জায়গায় গিয়া তোমাকে পৌঁছায় দেওয়া, এটা হলো দায়িত্ব। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সিয়াসতের ফিলোসফি। আর এ বলে যে তুমি কামাইলে কেউ, এটার মধ্যে আমার হক আছে। তার মানে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখে সব জায়গায় শ্রেষ্ঠ বললেও মুখে সব জায়গায় বাস্তব ক্ষেত্রে সে মানে না, নবীকে সব জায়গায় সে আইডল মনে করে না। এটাই বাস্তবতা না? মাঠের বাস্তবতা তো এটাই। আল্লাহু আকবার। শুধু তাই না, আল্লাহ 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 আল্লাহ। এখন আমরা যে অর্থ ব্যবস্থার উপরে অধিষ্ঠিত, যে অর্থ ব্যবস্থা সারা পৃথিবীতে বর্তমান ওয়ার্ল্ড অর্ডার, যেটার উপরে বিশ্ব ব্যবস্থার উপরে আমরা আছি, এই অর্থনীতি সুদ ভিত্তিক যে অর্থনীতি, সুদ নিয়ে আমি বলবো ইনশাআল্লাহ, এটি নিয়ে বিস্তারিত আসবে, বিস্তারিত আসবে। এই দু একটা হাদিস বলে দিয়ে না, আমি এটাকে একেবারে আন্তপ্রান্ত আলোচনা করব, যখন আলোচনা করব ধারাবাহিক আলোচনা করব, এই জন্য একটু সময় নিতেছি। এই যে সুদভিত্তিক যেই অর্থ ব্যবস্থা, এই অর্থ ব্যবস্থার মূল ফলাফলটা কি? মূল ফলাফলটা হলো, এখানের এই অর্থ ব্যবস্থার মূল নীতি হলো যার টাকা আছে, যার সম্পদ আছে, যে বড় লোক সে আরো বড় লোক হবে, আর যে গরিব সে আরো গরিব হবে। এই অর্থ ব্যবস্থার মূল নীতি কিন্তু এটা।
মানে যার নাই তার আরো যাবে, সে জীর্ণ শীর্ণ হয়ে পৃথিবী ত্যাগ করবে, আর যার আছে, যার তেল আছে তার কাছে আরো তেল আসবে। আর আল্লাহ তাআলা দেখেন আপনি সূরা হাশর আয়াত নং 7, আল্লাহ বলেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে যে অর্থ ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলাম, যে অর্থ ব্যবস্থার থিওরি আমি দিছি, এটার মূলনীতি হলো আজকে যেই ফলাফল, এই ফলাফলকে ধ্বংস করাটাই হলো আল্লাহর অর্থনীতির মূলনীতি বা আল্লাহর অর্থনীতির মূল উদ্দেশ্য। আল্লাহ সূরা হাশরের 7 নং আয়াতে বলতেছেন, দেখেন আল্লাহ কি বলে, আল্লাহ বলে কাইলা ইয়াকুনা দৌলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। আল্লাহ বলেন আমার দেওয়া অর্থ ব্যবস্থার মূল উদ্দেশ্যই হলো কাই লা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া। আগনিয়া এটা গনিয়ুনের বহুবচন, মানে বড় লোক, ধনী, যাতে সম্পদ ধনীর মাঝে ঘুরপাক খাইতে না থাকে, যাতে সম্পদের একটা ইকোনমিক জাস্টিস যেন সমাজে প্রতিষ্ঠিত হয়, এটাই হলো আমার অর্থ ব্যবস্থার মূল উদ্দেশ্য, আল্লাহর দেওয়া অর্থ ব্যবস্থা। কিন্তু এটা পৃথিবীতে কোনো কোথাও নাই, আর খুদ সৌদি আরবও নাই, কোথাও নাই এটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ, সব সুদভিত্তিক অর্থ ব্যবস্থা। এটার ফলাফল এটাই, যে বড় লোক সে আরো বড় লোক হবে, যে গরিব সে আরো গরিব হবে। এখন এটা বিস্তারিত কিভাবে কোন কোন ক্যাটাগরিতে কিভাবে কিভাবে হয়, এটা যখন আলোচনা করব অর্থনীতি নিয়ে, সেকুলার অর্থনীতি বনাম ইসলামিক অর্থনীতি, তখন বলবো ইনশাআল্লাহ। তো এই যে অবস্থাটা, এটা হলো একটা অর্থনৈতিক ইনজাস্টিসের মধ্যে আমরা আছি, পুরোপুরি একটা অর্থনৈতিক ইনজাস্টিসের মধ্যে। ইসলামী অর্থ ব্যবস্থা যদি হইতো, ইসলামী কাঠামোর উপরে যদি আমাদের রাষ্ট্র, সমাজ সব কিছু, ভাই দেখেন, পরিবার হলো সমাজের অধীনস্থ, সমাজ হলো রাষ্ট্রের অধীনস্থ। আপনি মূল জায়গাতে হাত না দিয়া কখনো ওয়াজ করে ব্যক্তিগতভাবে কিছু মানুষকে যদি আল্লাহ হেদায়েত দেয় পথে আসবে, কিন্তু এটাকে ব্যাপক আকারে কখনোই আপনি নিতে পারবেন না যতক্ষণ না গোড়ায় হাত না দিবেন। কারণ পরিবার সমাজের অধীনস্থ, সমাজ রাষ্ট্রের অধীনস্থ। ওইখানে আপনি কথা না বলে ব্যক্তিগত ওয়াজ দিয়ে একটা মানুষকে আপনি বুঝাইলেন ভাই সুদ খাওয়া হারাম, হ্যাঁ হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু সেটা কখনো পুরো রাষ্ট্রব্যাপী আপনি মুক্ত করতে পারবেন না। এটা ওয়াজ করতে করতে যদি আপনি গলা দিয়ে রক্ত আসে, এটা আপনি পারবেন না। কারণ যেই নিয়মে পারার কথা সেই নিয়মে আমাদের কার্যক্রম কম। এটা যে ভুল তা না, একটা মানুষকে আমি ব্যক্তিগতভাবে নসিহা করবো, উপদেশ দেবো, এটাও কোরআনে আছে। কিন্তু আসল কাজটা হলো, বড় কাজটা হলো কাঠামোগত পরিবর্তন। কাঠামোগত জায়গায় ইসলাম বিদ্বেষ, কাঠামোগত জায়গায় এখানে ইসলামের কোনো স্থান নাই। অতএব এটা আপনি ব্যক্তিগতভাবে আপনি কত ইয়ে করবেন, কন্ট্রোল করা ওইভাবে যাবে না আসলে, এটাই বাস্তবতা। আর বিগত 50 বছর ওয়াজ কি কম হয়েছে বাংলাদেশে? হুজুররা কি ওয়াজ কম করছে? কিন্তু গেছে এটাকে কন্ট্রোল করা, কাঠামোটাই হলো সুদভিত্তিক। এটা আপনি ব্যক্তিগতভাবে কিভাবে কন্ট্রোল করবেন সবার মধ্যে, এটা পারা যাবে না।